বেকারদের কাজ ও শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন দাবিতে এবং নেশার বিরুদ্ধে রাজ্যের প্রতিটি মহকুমা স্তরে চলছে এখন বামপন্থী যুব সংগঠনের উদ্যোগে নানা আন্দোলন কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে DYFI ও TYF মোহনপুর বিভাগীয় কমিটির উদ্যোগে বামুটিয়া কালীবাজারে অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল ও সভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নয়ন সরকার সহ DYFI ও TYF এর রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব।
রাজ্যে বেকার যুবকদের কাজ দিতে হবে, পূরণ করতে হবে রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্য পদ। রাজ্যব্যাপী যে সমস্ত বিদ্যালয় বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অবিলম্বে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। নেশার বিরুদ্ধে গড়ে তুলতে হবে ব্যাপক আন্দোলন। এরকম বেশ কয়েকটি ছাত্র যুব সাধারণ মানুষের জরুরি দাবিকে সামনে রেখে গোটা রাজ্যে এক পক্ষকাল ব্যাপী নানা আন্দোলন কর্মসূচির ডাক দেয় বামপন্থী দুই যুব সংগঠন DYFI ও TYF। রাজ্যব্যাপী গৃহীত এই কর্মসূচির অঙ্গ হিসেবে বাম দলের দুই যুব সংগঠনের মোহনপুর বিভাগীয় কমিটির যৌথ উদ্যোগে সোমবার মোহনপুর মহকুমার অধীনে বামুটিয়ার কালীবাজারে হয় এক মিছিল পথসভা। সংগঠন দুটি কর্মী সমর্থকদের অংশগ্রহণ এদিন বিকেল 4টায় বামুটিয়ার কালীবাজার স্থিত বামদলের কার্যালয় চত্বর থেকে শুরু হয় এক সুবিশাল মিছিল। মিছিলটি কালীবাজার এলাকায় বিভিন্ন পথ পরিক্রমা শেষে কালীবাজার সড়কে অনুষ্ঠিত হয় পথসভা। এতে উপস্থিত ছিলেন TYFI কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কুমুদ দেববর্মা, DYFI রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক এবং মোহনপুর বিভাগীয় কমিটির সম্পাদক তথা বিধায়ক নয়ন সরকার সহ আরও অন্যান্য নেতৃত্ব। প্রতিবাদ মিছিল থেকে আওয়াজ উঠে রাজ্যব্যাপী যে সমস্ত বিদ্যালয়গুলি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা প্রত্যাহার করা এবং রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্যপদ অবিলম্বে পূরণ করার দাবি সহ নেশার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তোলার। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে যুব নেতৃত্ব রাজ্য সরকারের বিভিন্ন নীতির তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন।
আজকে আমরা DYFI এবং TYF মোহনপুর বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে এই কালীবাজার যে বাজার, এখান থেকে আমরা মিছিল শুরু করেছি। বাজারটা ঘুরে আমাদের মিছিলটা আজকে এই জায়গাটা আমরা এসে উপস্থিত হয়েছি। মূলত এই মিছিলটা হচ্ছে গিয়ে আপনারা দেখেছেন, রাজ্যবাসী অবগত আছেন, প্রায় রাজ্যব্যাপী প্রায় 961টা স্কুলকে বিজেপি, IPFT, Tipra Motha এই ট্রিপল ইঞ্জিনের সরকার বন্ধ করার জন্য একটা তারা সিদ্ধান্ত করেছে। আমরা দাবি তুলছি, রাজ্যব্যাপী যে স্কুলগুলোকে বন্ধ করা, বিদ্যালয়গুলোকে বন্ধ করার তারা সিদ্ধান্ত নিয়েছে, তা প্রত্যাহার করা হোক এবং প্রত্যাহার করে পূর্বের নেই বিদ্যালয়গুলো যাতে চালু রাখে তার ব্যবস্থা করা হোক।
Bureau report, search India TNN.